পারিবারিক কলহের জেরে স্ত্রীকে হত্যা, এরপর সহানুভূতি পাওয়ার আশায় ক্ষমা চেয়ে মায়ের কাছে চিঠি লিখে পালিয়ে যান অভিযুক্ত। গাজীপুরের শ্রীপুরে এই হত্যার ঘটনায় অভিযুক্ত আল আমিনকে জামালপুর থেকে গ্রেপ্তার করেছে র্যাব। দুপুরের সংবাদ সম্মেলনে র্যাব জানায়, টাঙ্গাইলের আল আমিন মিম দম্পতি শ্রীপুরের মাওনা উত্তরপাড়া গ্রামের আব্দুস সামাদের বাড়িতে ভাড়া থাকত। মাঝে মধ্যেই ঝগড়াঝাটি হতো। এরই রেশ ধরে আল আমিন শ্বাসরোধে হত্যা করেন মিমকে। হত্যার পর আল আমিন বিষয়টি তার এক সহকর্মীকে জানান। তার কাছে তথ্য পেয়ে বুধবার দুপুরে মরদেহ উদ্ধার করে পুলিশ। স্ত্রীকে হত্যার ঘটনায় মায়ের কাছে ক্ষমা চেয়ে চিঠি লিখে জামালপুর পালিয়ে যায় আল আমিন। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়।
বিয়ের পরে সে সাত মাসের মধ্যে হচ্ছে মেয়েকে এমনভাবে অত্যাচার করছে যা দেখানো যাবে না।
যেরকম মেয়ের যে জীবন গেছে এরকম যেন আর কোনো মেয়ের জীবন না যায়, এর আমি এই মৃত্যুর বলে মৃত্যু চাই।
স্বামী মোহাম্মদ আলামিন সামর্থ্য থাকা সত্ত্বেও স্ত্রীর চাহিদা তো পূরণ করেননি এবং সে বিভিন্ন সময় স্ত্রীকে বাসায় তালাবদ্ধ করে রাখতেন এবং সে যখন কর্মস্থল থেকে ব্যাক করে আসতেন তখন বিভিন্ন সময় অমানসিক নির্যাতন চালাতেন। পরবর্তীতে সে পাশে রাখা দড়ি দিয়ে স্ত্রীর গলা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে এবং হত্যা নিশ্চিত করে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।